হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সিঙ্গাপুরে আসার ক্ষেত্রে কি কি মেডিকেল করতে হয় এই ভিডিওর সাইডে হচ্ছে আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই কি কি টেস্ট করতে হবে এবং আমি বাংলাদেশ থেকে কি কি টেস্ট করে আসছিলাম, এই টেস্টের নামের একটা পেপার আছে, মেডিকেল পেপারটা এই ভিডিওর পাশে আর কি পাবেন। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই হচ্ছে ভিডিওর মাঝখানে আমি দিয়ে দিব। তো মানে আপনার সিঙ্গাপুরে আসার ক্ষেত্রে কিন্তু আপনার মেডিকেলটা খুব সেন্সিটিভ একটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা কী জন্য বলতেছি, দেখেন সিঙ্গাপুরে কিন্তু কিছুদিন আগে একটা ভাই আসছিল, ওনাকে কিন্তু আবার রিটার্ন ব্যাক বাংলাদেশে আপনার ফেরত পাঠিয়ে দিছি, ঠিক আছে। তো ওই ছেলেটার কমপ্লেন হয়েছে কি যে কোম্পানি ওনাকে চক্রান্ত করে বিদেশে পাঠিয়ে দিছে। আসলে কিন্তু বিষয়টা এরকম না। আপনি যখন সিঙ্গাপুরে আসবেন, আসার পরে কিন্তু এখানে কিন্তু আপনার কোম্পানি আপনারা রিসিভ করবে, তারপর হচ্ছে আপনার মেডিকেল কিন্তু আপনি যেদিন সিঙ্গাপুরে আসবেন ওই দিনই কিন্তু আপনার মেডিকেল হবে। তো আপনার মেডিকেল এমওএম এর লোকেরা যারা আসা হচ্ছে আপনার সরকারি যারা আপনার ডক্টর আছে, ওরা মেডিকেল করার পরে আপনি যদি মেডিকেল আনফিট হন সেক্ষেত্রে কিন্তু কোম্পানি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। আর যদি আপনি ফিট হন তখন কিন্তু কোম্পানি আপনার পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখন আপনি যদি মেডিকেল আনফিট হয়ে যান সেক্ষেত্রে আপনার এই তো কোম্পানি কখনোই পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে না, কারণ এটা সিঙ্গাপুরের রুলসে নাইকা। তো সবাই হচ্ছে সিঙ্গাপুরের আইন কারণ রুলস এগুলো ফলো করেই চলে। তো আপনারা যারা হচ্ছে আর কি বিদেশে আসবেন অবশ্যই হচ্ছে আমি যেটা বলবো যে পাসপোর্ট যখন করবেন ওই টাইমে হচ্ছে আপনারা এই আমি যে পেপারটা দিয়ে দিচ্ছি ভিডিওর সাইডে অথবা দিয়ে দিমু, এই টেস্টগুলো অবশ্যই আপনারা করবেন, ঠিক আছে। করলে কি হবে, আপনার কোনো সমস্যা থাকলে, ছোটোখাটো কোনো সমস্যা থাকলে আপনি বুঝতে পারবেন, আপনি হচ্ছে ওইগুলো হচ্ছে আপনি এই ডক্টরের সাথে কথা বলে আপনি ওষুধ নিতে পারেন অথবা মেডিসিন নিয়ে আপনি আর কি দেখতে পারেন। ইনশাল্লাহ আপনার ভালো হয়ে গেলে তারপর সিঙ্গাপুরে আসেন। তারপর যদি আপনার বডিতে যদি কোনো ভাইরাস থাকে, HBS, BDRL এরকম যদি ভাইরাস থাকে, এই ভাইরাসগুলো কিন্তু আপনার সহজে ভালো হয় না, আমি যতটুকু জানি, আমি তো ডক্টর না, আমি যতটুকু জানি। তো তাদের হচ্ছে না আসাটাই ভালো, কারণ এখন বর্তমানে হচ্ছে আপনি সিঙ্গাপুরে আসবেন 12 লক্ষ 13 লক্ষ টাকা দিয়া, ঠিক আছে। আসার পরে যদি এখানে আপনি মেডিকেলে আনফিট হন, আর আনফিট হওয়ার পরে যদি আপনার রিটার্ন বাংলাদেশ আবার ব্যাক পাঠাইয়া দেয়, সেক্ষেত্রে আপনার পুরা টাকাই কিন্তু আপনার এখানে আর কি লস মায়ের। আর এটা কিন্তু আপনার কোম্পানি কখনো দেখবেন যে আপনি 10 লাখ টাকা দিয়ে আসছেন না 12 লাখ টাকা দিয়ে আসছেন, কারণ কোম্পানি কখনোই হচ্ছে আপনার মেডিকেল আনফিট হলে আপনার এই পারমিট অ্যাপ্লাই করতে পারবে না। এটা শুধু আপনার জন্য না, মানে আমিও এখন সিঙ্গাপুরে আছি 3 বছর চলে, কিছুদিন আগে আমার মেডিকেল হয়েছিল, মেডিকেল হওয়ার পরে কিন্তু কোম্পানি পারমিট জন্য আমার রিনিউ করার জন্য অ্যাপ্লাই করছে, ঠিক আছে। আর আমি যদি মেডিকেলে আনফিট হইতাম সেক্ষেত্রে কিন্তু আমার হয়তো আরেকবার চেষ্টা করলে মেডিকেল এক দুইবার যখন আনফিট হইলাম হলে তখন আমাকে আবার রিটার্ন কিন্তু ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দিলে হইলে, আর আমার পারমিটের জন্য কোম্পানি অ্যাপ্লাই করলো নইলে রিনিউ করলো নইলে। তো এটা শুধু আপনার জন্য না, এটা সবার জন্যই। তো এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যার জন্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আসবেন অবশ্যই বাংলাদেশ থেকে কোনো হচ্ছে আপনার হসপিটালে যায় এই টেস্টগুলো আপনারা করতে পারেন। আমি হচ্ছে টেস্ট করছিলাম সিঙ্গাপুরে আসার আগে পার্সোনালি, যেটা হচ্ছে আপনার এই ময়মনসিংহ যে পপুলার হসপিটাল আছে ওই হসপিটাল থেকে।
তো এই জন্য হচ্ছে, আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি এই ভিডিওটি আপনার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আপনার বিদেশে নানান খবরাখবর পেতে, তথ্য পেতে অবশ্যই Tasin joy ইউটিউব চ্যানেল এবং Tasin joy ফেসবুক পেজের সাথেই থাকবেন আপনারা। ভিডিওটি এ পর্যন্তই। আপনার গুরুত্বপূর্ণ কমেন্টটা অবশ্যই ভিডিওতে করবেন।